হাই এভরিওয়ান, বৈশাখের শুরুটা যদি এইভাবে হয় কেমন লাগে বলুন তো? শিলে বাটা সকালে উঠেই এই যে শিলে বাটা নিম হলুদ, সত্যি ছোটোবেলাটা খুব মনে পড়ে। ছোটোবেলা সকালবেলা উঠেই আগে নিম হলুদ বাটা শুরু করে দিতাম, আর সেটাই এখন ছোটোদের মধ্যে দেখতে পাই। এখন মেশিনের দুনিয়ায় শিলগুলো যেন হারিয়েই গেছে। বাড়িতে মিক্সি থাকলে কারোর আর ইচ্ছা করে না যে একটু শিলে বাটি। অন্যের কথা আর কি বলবো, আমি নিজেও মিক্সিতে বেটেছি। আর এটা আমার একটা পিসি হয়, ও বাটছিল, তো আমি ওখান থেকে ভিডিও ক্লিপটা নিয়েছি। আর এখানে ছেলের জন্য শিলে বাটা নিম হলুদ নিয়ে চলে এসেছি। যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিক্সিতে বাটা নিম হলুদ একসঙ্গে নিয়ে আর কি বেটে নিয়েছি। হলুদটা মাখতে যাবো এমন সময় ফৌজিবাবু কল করেছিল, তো আমি বললাম ভিডিও কলটা করো। আমি ওকে বলছিলাম নিম হলুদ মাখবে নাকি একটু। যাই হোক, এই দিনটা কিন্তু আমাদের দুজনের একসঙ্গে কাটানোর কথা ছিল। দুজনে প্ল্যানিংও করেছিলাম যে মানে পয়লা বৈশাখের দিনটা একসঙ্গে কাটানো হবে, বাইরে ঘুরতে যাওয়া হবে, অনেক রকম রান্না করব বাড়িতে। যাই হোক, সেটা আর হলো না। আমাদের সব কিছু চাইলেই হয় না, এটা সবাই জানেনও। আর দেখুন ভাগ্য এমন যে ওখান থেকে চলেও আসতে হলো। এখন ও অন্য জায়গায়, আমি অন্য প্রান্তে, আর ও অন্য প্রান্তে, এটাই হয় আর কি। আর এই যে দেখুন মাখতে মাখতে মানে নিমের আর সর্ষের তেলের এতটা পরিমাণ ঝাঁঝ যে চোখটা আর কি মানে জ্বালা করে উঠলো হঠাৎ করে, মানে ঝাঁঝটাতে। হোক, রান্নার প্রসঙ্গ যখন আসলো এই কথাটাও বলি আপনাদেরকে যে পয়লা বৈশাখের দিন ছিল অশোক ষষ্ঠী। তো অশোক ষষ্ঠীর দিন রান্না বান্না বলতে আমারও ষষ্ঠী ছিল, তো মায়েরও ষষ্ঠী ছিল। তো বাচ্চা কাচ্চা থাকলে মাদের ষষ্ঠী করতে হয়, আর আমি লগভগ সমস্ত উপোসই করি। আর এই যে আমাদের জন্য খাবার ছিল এটা, এই যে পরোটা করেছিল মা আর তরকারি। আর ছেলেকে তখন একটু দেখাতে চাইছিলাম, সকালবেলা আর কি নতুন ড্রেস ট্রেস পরেছিলাম, তো ও লজ্জা পেয়ে আর সামনে আসতে চাইলো না। আর এই যে দেখান, এখানে এই জায়গাটা দেখানোর অনেক দিন ধরে আপনাদের খুব মানে ইচ্ছে ছিল যে কবে দেখাবো, তো বাড়িতে আসতে পারছিলাম না আর দেখাতে পারছিলাম না। আর এই যে পয়লা বৈশাখের দিন বিকালবেলা আমরা ঘুরতে চলে গিয়েছিলাম এই জায়গাটাতে, আমার বাড়ির একদম কাছে, এটা আমার গ্রামই বলতে পারি। তো ছোটোবেলাতে এই জায়গাটাতে আসার জন্য না ভীষণ আর কি বায়না করতাম, অনেকটা দূরে হাঁটতে হয় কিছুটা, তবুও ভালো লাগতো। এই যে গ্রাম্য পরিবেশ আমার ভীষণ পছন্দ। এই যে দেখুন গরুর দল যাচ্ছে। যাই হোক, আর এখানে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এর চারপাশে না, চারপাশে বলতে রাস্তার দুধার দিয়ে আর কি বড় বড় গাছ ছিল। কিন্তু এই কিছুদিন আগে এই যে খালটা কাটা হয়েছে, তার জন্য না গাছগুলো কাটা পড়েছে, আবার হয়তো বসাবে কি জানি না ঠিক। যাই হোক, বসালে বেশ দেখতে সুন্দরই লাগবে। আর এখানে এই যে দেখুন টমেটো চাষ করেছে, আরও অনেক কিছু চাষ করেছে সবাই। আর এই যে খোলামেলা মুক্ত পরিবেশে ছেলেটা না ভীষণ মানে এনজয় করছে। কেননা আমরা যখন নিউ টাউনে থাকি ওখানে আর কি এই যে মুক্ত পরিবেশটা মানে পার্কে নিয়ে যায় পায়, কিন্তু এতটাও তো খোলামেলা পরিবেশ পায় না। ওনা ভীষণ এনজয় করছে, আমরাও এনজয় করছি। অনেক দিন পর এলাম, এই জায়গাটার প্রতি একটা মায়া আছে আলাদাই। তো যাই হোক, কেউ একজন আর কি সূর্যমুখী চাষ করেছিল এখানে। আর ফুলগুলো দেখতে পাচ্ছেন পুরো পুরুষ্ট হয়ে গেছে, মানে সব শুকিয়ে দানা দানা হয়ে গেছে, আর ফুলগুলো সেইভাবে বোঝা যাচ্ছে না। আর এই যে ছোট্ট ছোট্ট ফুলগুলো, এগুলো বোঝা যাচ্ছে। তো ছেলেকে এটাই দেখাচ্ছিলাম। যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগছিল। আর ছেলেটা না এটা তুলবে বলে ভীষণ বায়না করছিল, কি বলছিল একটা মানে সানফ্লাওয়ার নেবো এরকম বলছিল আর কি। আমি বললাম না, মানে ফুল তুলতে নেই। এই যে ও বারবার ছুটে ছুটে ওখানেই চলে যাচ্ছে যে একটা ফুলও নেবেই, কিন্তু না, আমি বললাম ফুল গাছেই দেখতে সুন্দর লাগে।
একটাও ফুল তুলবে না।
যাই হোক, এই যে সবাই মিলে আমরা একটু ঘোরাঘুরি করছি আর কি। আর ওই পিছনটাতে না একটা ঝিল আছে, ঝিল মানে একটা বড় পুকুর আর কি। যাই হোক, ওটা দেখানো হয়ে ওঠেনি, দেখাবো বলেও ছেলে বিরক্ত করছিল, আর ওখানটা যায়নি। যদি কোনো দিন দ্বিতীয়বার যায় নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম কাঁচের মতো জল, ভীষণ ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন ফুলগুলো কাছে থেকে দেখাচ্ছি, যেহেতু সব ফুলগুলো শুকিয়ে গেছে তেমনভাবে আর মানে ভালো লাগার মতো তেমন কিছুই নেই। এই যে এখানে দেখুন ছেলেটা আর কি বারবার ছোটাছুটি করছে, আর এখানে উঁচু নিচু তো ও পড়েও যাচ্ছে, ওই জন্য ভাবলাম চলে যাই বাড়িতে। তো বাড়িতে চলে এসেছি, আর আমার পয়লা বৈশাখের গিফট চলে এসেছে। এই যে দেখুন এখানে আছে দুটো জিনিস, তো আমার একটা আর আমার ছোটো কাকিমার একটা। তো ছোটো কাকিমাও অর্ডার করেছিল আমার সঙ্গেই। যাই হোক, আর আমিও আমার একটা শাড়ি আর কি ফৌজিবাবু গিফট করেছিল আমাকে পয়লা বৈশাখ উপলক্ষে। যাই হোক, এই দিনে এসেছে, ভীষণ ভালো লাগলো। এইটা হলো ছোটো কাকিমার শাড়ি, আর আমার শাড়িটা একটু পরেই দেখাচ্ছি। তো এই ছিল আমার পয়লা বৈশাখের দিনটা, এইভাবেই কাটলো। আর শেষে একটা গিফট পেয়ে ভীষণ ভালোও লাগলো, গিফট পেতে কার না ভালো লাগে। যাই হোক, আর ছেলের জন্য নতুন জামা আগের থেকেই ওর বাবা কিনে দিয়ে গেছিলো, আর বাবা একটা দিয়েছিল, সকালে পরিয়েছিলাম। যাই হোক, এই যে শাড়িটা দেখে নিন। আসলে আমি লাইভ দেখে নিয়েছি ফেসবুকে, তো ওপেনিং ভিডিও করতে হয়, তো এই যে পুরোটা খুলে খুলে আর কি ওপেনিং ভিডিওটা করেছিলাম। আর এই শাড়িটা হলো আমার, এই শেষে যেটা দেখালাম। যাই হোক, টাটা।